ডালিম শফিউল্লাহ স্যারের হেডকোয়ার্টার ক্রাশ করে ডালিম রশিদ ফরাসি ঢুকেছে আপনার কিলিং শেখ মুজিব। তা আমি এই জন্য শফিউল্লাহ যে মারা গেল, এই জন্য শফিউল্লাহ স্যার, কিন্তু we are sorry যে আমরা বিভ্রান্ত হয়ে বলেছিলাম, আমরা বিভ্রান্তিমূলকভাবে বলেছিলাম, কারণ শেখ হাসিনাকে এটা সমর্থন করা ঠিক হয়নি আমাদের। আমি খুব শোক সন্তপ্ত হৃদয়ে, খুব শোকাহত চিত্তে আমি জেনারেল শফিউল্লাহ স্যারকে স্মরণ করছি। মুক্তিযুদ্ধের উনি উনি একজন দিকপাল ছিলেন, বীরদের বীর বলা হতো ওনাকে। এই ঢাকার কাছে জয়দেবপুরে উনি প্রথম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। প্রথম প্রথম ছাব্বিশে মার্চ তো অনেক দূর, মার্চের প্রথম দিকে উনি জয়দেবপুরে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। ওনার কাছাকাছি কোনো রেডিও স্টেশন ছিল না বলে দেশবাসীকে উনি সেটা জানাতে পারেন নাই। আজকে ওনার ইন্তেকাল হয়ে গেছে। এই জেনারেল শফিউল্লাহ স্যারের ছবি আমি দেখাচ্ছি। আমাদের এগারো জন সেক্টর কমান্ডারের মধ্যে জেনারেল শফিউল্লাহ স্যার, এই এই জেনারেল শফিউল্লাহ স্যার এবং এগারো জন সেক্টর কমান্ডার ওসমানী স্যারের নেতৃত্বে যে একাত্তর যুদ্ধ করেছিল সেই ছবি আমি দেখলাম। এবং আমি এই এই সময় আমি আমাকে দেশবাসী ক্ষমা করে দেবেন, আমি এটা বলছি বলে যে আমিও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এই যে নয় নম্বর সেক্টরে আমার কাঁধে three not three as captain Shahjahan নেতৃত্বে একটা ব্রিফিং হচ্ছিল একটা অপারেশনে যাওয়ার আগে। তো আজকে শফিউল্লাহ স্যারের জানাজায় গেছিলাম ক্যান্টনমেন্ট মসজিদে। তারপর ওখান থেকে বনানী পর্যন্ত ওনার কবরস্থান কবর হয়েছে, সেখানে আমরা গেছিলাম। এবং আমি শফিউল্লাহ স্যারের তিনটে কৃতিত্বের কথা বলবো। যে উনি উনি যুদ্ধের সময় উনি তিনবার সুনিশ্চিত মৃত্যুর মুখে পড়েছিলেন এবং তিনবারই অলৌকিকভাবে আল্লাহর অশেষ রহমতে উনি বেঁচে গেছিলেন। একটা একটা ঘটনায় তার বেঁচে থাকার সম্ভাবনা ছিল না, কেননা উনি তিন নম্বর সেক্টরে যেখানে যুদ্ধ করছিলেন তো পিছনে ব্যাকআপ ছিল। তো হঠাৎ উনি লক্ষ্য করলেন, তার সাথে স্টাফরা বলল, মুক্তিযোদ্ধারা, স্যার পিছনে তো রোডে তো পাকিস্তান সেনাবাহিনীর জিপ দেখা যায়। তো উনি অবাক, কেননা ওই রোডের থেকে দুই মাইল দূরে তার তো মুক্তিযোদ্ধা ছিল, বেঙ্গল রেজিমেন্ট ছিল। কিন্তু সেই বেঙ্গল রেজিমেন্টের যে ক্যাপ্টেন ছিল, আমি তার নামটা বলতে চাই না, তিনি হি ডিজার্টেড। আরে পিছনের যদি জায়গায় ডিজার্ট করে চলে যায় তা কমান্ডারকে জানাতে হবে না? Unfortunately he deserted with his forces. ফলে পাকিস্তান আর্মি এসে গেছে, এই একশো গজের মধ্যে এসে গেছে। তখন তো তার ফোর্স নিয়ে তিনি যেখানে যুদ্ধ করছিলেন সামনে, তখন তিনি পিছনে যুদ্ধ শুরু করতে করতে হলো। এবং পাকিস্তানের দুজন সৈনিক ওনার পরীক্ষার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। একজন একটু দূরে ছিল, একজন কাছে ছিল। তখন গুলি চালানোর স্পেসও ছিল না। তখন উনি কিন্তু পাকিস্তান আর্মির সাথে হাতাহাতি যুদ্ধ হচ্ছে, হাতাহাতি হচ্ছে। এবং দেখেন শফিউল্লাহ স্যার কিন্তু অত উঁচু অত লম্বা না, ওই পাকিস্তান আর্মি ওনার চেয়ে উঁচু লম্বা, ওনার ঘুষি খেয়ে কিন্তু পড়ে গেছে পরীক্ষায়, অজ্ঞান হয়ে গেছে উনি তা বললেন, আবার পড়ে গেছে। ঠিক ওই সময় আরেকজন পাকিস্তান আর্মি উঁচু লম্বা, উনি পরীক্ষার উপর থেকে ঝাঁপিয়ে শফিউল্লাহ স্যারের উপরে পড়ছিল। তো শফিউল্লাহ স্যার উনি যে ঝাঁপিয়ে পড়ছে, ওইটা চোখের পলক দেখার আগেই নিচে ওনার ওনার রাইফেল ছিল, একটা রাইফেল পড়েছিল, তার কিন্তু বেলট লাগানো ছিল। উনি রাইফেলটা ভাবছিলেন রাইফেলটা তুলে আমি ওকে আঘাত করব, কিন্তু রাইফেলটা তুলছে শফিউল্লাহ স্যার, শফিউল্লাহ স্যার তুলছে এবং তোলার আগেই পাকিস্তান ওই সৈনিক সুবেদার কি যেন সে শফিউল্লাহ স্যারের ঘাড়ে এসে পড়ছে। শফিউল্লাহ স্যার তো নিশ্চিত মৃত্যু ছিল। আল্লাহর অশেষ কুদরত, ওই রাইফেলটা উনি তোলার আগেই এই যে সোজা করেছে, ওই পাকিস্তানি সুবেদার উনি শফিউল্লাহ স্যারের উপরে এসে পড়ছে। সেই সাথে ওই যে রাইফেলটা সোজা করেছে অর্ধেক মতো, ওর বেরোট পাকিস্তান আর সুবেদারের বুক ভেদ করে গেছে, বুক ভেদ করে গেছে, বুক ভেদ করে গেছে, এবং ওর বুক ভেদ করে গেছে এবং সে তখন গড়িয়ে পড়ছে। তখন শফিউল্লাহ স্যার লাফ দিয়ে বাংকার উপরে উঠলো, অন্যান্যরাও তখন যুদ্ধে লিপ্ত। এবং ততক্ষণে মুক্তিযোদ্ধারা বেঙ্গল রেজিমেন্ট পাকিস্তানি আগত যারা ছিল তাদেরকে পরাভূত করেছে। এবং এবার এই ঘটনা আমি কিন্তু ওনার তিন নম্বর সেক্টরে গিয়ে জেনে এসে আমি সেদিন স্বাধীন বাংলা বেতার থেকে আমি বলেছিলাম যে সেক্টর কমান্ডার শফিউল্লাহ স্যারকে আল্লাহ তার অশেষ কুদরতের হাত দিয়ে আজকে বাঁচিয়ে দিয়েছে। এটা আমি স্বাধীন বাংলা বেতার থেকে বলেছিলাম। মুক্তিযুদ্ধে তার সর্বশ্রেষ্ঠ অবদানের প্রেক্ষিতেই তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে সকল সেক্টর কমান্ডারদের মধ্যে প্রথমেই তাকে প্রধান সেনাপতি নিযুক্ত করেন। হ্যাঁ, প্রধান সেনাপতি নিযুক্ত করেন, তাতে সে অবদান ছিলই এবং সেই জন্য প্রধান সেনাপতি হন। তবে পরবর্তীকালে যে বলা হয় যে সেভেন্টি ফাইভে ওনার মেয়ে শেখ হাসিনা বলে সেভেন্টি ফাইভে আমার বাবাকে হত্যা করে, উনি কিছু করে নাই। এইটা আমরা মুক্তিযোদ্ধারা এইটা প্রত্যাখ্যান করে দেয় তার এই বক্তব্য। কেননা আওয়ামী লীগের তো পাঁচ থেকে দশ লাখ ছিল ওয়ার্কার, নেতা, পাতি নেতা, তারা কোথায় গেল? আর সেনাবাহিনী তো যখন বিদ্রোহ করেছিল সেটা তো তোমার বাপের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধেই তো করেনি, প্রধান সেনাপতি শফিউল্লাহ স্যারের বিরুদ্ধেই তো করেছিল, কারণ তিনি প্রধান সেনাপতি, তার বিরুদ্ধেই তো বিদ্রোহটা হয়েছিল এবং শেখ মুজিবুর তার বিরুদ্ধে। সেই জন্য তো আওয়ামী লীগের কিছু নেতা এবং শেখ হাসিনা এরকম বেফাস কথাবার্তা বলে, এগুলো আমাদের খুব পীড়া দেয়। আর একটা বিষয় আমি বলতে চাই যে শফিউল্লাহ স্যারকে কিন্তু স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় নাই। স্বাধীনতা পুরস্কার আমাদের দেশে গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছর আমি দেখেছি স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছে, রাজাকার রাজাকাররাও পেয়েছে স্বাধীনতা পুরস্কার। এমনকি শেখ হাসিনার সময় ওই গান গেয়ে বেড়িয়েছে, স্বাধীনতা পুরস্কার দিয়েছে। ওই ঢাকার মঞ্চে অভিনয় করে বেড়েছে ভদ্রমহিলা, তাকে স্বাধীনতা পুরস্কার দিয়েছে। কিন্তু আমার যারা সেক্টর কমান্ডার, যারা বাংলাদেশকে পাকিস্তানিদেরকে পরাজিত করে মুক্ত করেছে, স্বাধীন করেছে, তাদের সকলকে কিন্তু স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়নি।
কাউকে দেওয়া হয় নাই।
না, অনেককে দিয়েছে কিন্তু শফিউল্লাহ স্যারকে দেওয়া হয়নি, বা আরও অনেককে দেওয়া হয়নি। যেমন মঞ্জু স্যারকে দেওয়া হয় নাই আমি বলতে পারি, তারপরে শওকত স্যারকেও দেয়, আমি বলতে পারি যাদের দেওয়া হয়নি। এবং আমি কথা বলতে পারি বীর বিক্রম বীর প্রতীক তাদের সকলকেই স্বাধীনতা পুরস্কার প্রাপ্য, কিন্তু দেওয়া হয়নি। এমনকি আমি বহুবার বলেছি, আজকেও বলি, এই যে প্রধান সেনাপতি আমাদের, তার কিন্তু প্রাপ্য ছিল ফিল্ড মার্শাল। এটা আইন হলো, ফিল্ড মার্শালের আইনটা হলো যে ব্যক্তি যা যার নেতৃত্বে কোনো যুদ্ধ হয়, যুদ্ধের পরে শত্রু বাহিনীকে পরাভূত করে, পরাভূত করে শুধু নয়, পরাভূত করে শত্রু বাহিনীর ভূখণ্ড দখল করে, শত্রু বাহিনীর ভূখণ্ড দখল করে শুধু নয়, ভূখণ্ড দখল করে সেখানে স্বাধীনতার পতাকা উত্তোলন করে, তার প্রাপ্য হলো ফিল্ড মার্শাল। এটা কিন্তু ওনার প্রাপ্য।
এটা এই জেনারেল ওসমানী স্যারের প্রাপ্য। এবং আমাদের মুজিবনগর গভর্নমেন্টের যে প্রতিরক্ষা সচিব ছিলেন সামাদ স্যার, তিনি কিন্তু এই যে বীরউত্তম বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ ভাই বীরশ্রেষ্ঠদের যে নাম দিয়েছিলেন, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, এই ফাইলে টপে কিন্তু ওসমানী স্যারের নাম আছে, উনি হবেন ফিল্ড মার্শাল। তা আমাদের গভর্নমেন্ট কৃপণতাবশত দেয় নাই। না দেওয়ার ফলে আমাদের স্বাধীনতাটা, আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিহাসটা বিকৃত হয়ে গেল। অন্য দেশ বলে যেটা ইন্ডিয়া পাকিস্তান ওয়ার। শফিউল্লাহ স্যারের দায় আসে এবং আসে না, এটা আমি বলবো। কেননা ওই দিন যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তারা কিন্তু সেই এসএমজি, এলএমজি, স্টেন গান নিয়ে they crash the door of the army chief H Q and they enter into his room. যখন সেখানে শফিউল্লাহ স্যার বসা ছিল, জিয়াউর রহমান স্যার বসা ছিল, খান স্যার বসা ছিল, the those killers Dalim Faruk and Gong Rashid, they crash the door of the army chief General Shafiullah R entered into the room with holding the guns and S M G, L M G and Sten gun, এবং তারা বুক পর্যন্ত তুলেছিল এবং বলছিল, sir we have done it, you have to own it. তো তখন শফিউল্লাহ স্যার বলছে যে Dalim, don't show me the gun, I have seen much of it, if you want to use it, use it, otherwise put down the gun, put down. তখন কিন্তু ডালিম অস্ত্র নামিয়ে ফেলছে, নামিয়ে ফেলছে। এবং ভার্চুয়ালি উনি তো হি উনি অর্ডার দিছিল, উনি ফর্টি সিক্স ব্রিগেডকে অর্ডার দিছিল, খান স্যারকে অর্ডার দিছিল যে go and clear the killers and recover the dead body of father of nation. কিন্তু ওরা যায় ফিরে আসছে। Both Khan sir and forty six ব্রিগেডের ছিল, ব্রিগেডের নাম বলে না। এই কথা উনি আমি আমাকে শুধু বলে বলে তাই না, উনি বিভিন্ন টকশোতে, টিভি টকশোতে আমার সাথে, আমরা বহু টকশো একসাথে করেছি, হ্যাঁ বহু টকশো করেছি।
শফিউল্লাহ সাহেবের সাথে।
ডালিম শফিউল্লাহ স্যারের হেডকোয়ার্টার ক্রাশ করে ডালিম রশিদ ফারুক ঢুকেছে আফটার কিলিং শেখ মুজিব।
ও আচ্ছা,
বঙ্গবন্ধুকে মেরে বত্রিশ নম্বর তারা আসছে, ওই অস্ত্র নিয়ে তার শফিউল্লাহ স্যারকে হত্যা করতে আসছিল। হ্যাঁ, তারা তো স্টেন গান এস এম জি এল এম জির বুকের উপর তুলে ফেলছে in presence of Ziaur Rahman and Khan sir.
আচ্ছা, তাকে কেন বাঁচিয়ে রাখলো?
তারা বসে আছে।
মানে
ডালিম বাঁচিয়ে রাখল ইন the sense যে কোনো দেশের প্রধান সেনাপতিকে হত্যার দায় কেউ নিতে চায় না, এক। দুই নম্বর হলো প্রধান সেনাপতিকে হত্যা করলে সেনাবাহিনী মেনে নিবে না, ইম্পসিবল।
পরবর্তীতে।
এবং এ বিষয়ে আমাকে ভারতের সেনা প্রধান ফিল্ড মার্শাল মানেকশা, উনি অসুস্থ ছিলেন, হাসপাতালে দেখতে গেছিলাম আমি দিল্লিতে, তখন আমাকে বলেছে যে কী জন্য মারতে পারে নাই, তোমার এই উত্তরটা আমি দিতে চাই। জেনারেল মানেকশা স্যার এইটি আমাকে বলেছিলেন যে তারা যখন they use the same weapon and killed father of the nation and came from Dhanmondi and reached to cantonment Dhaka, entered into the room of the chief of army by crushing the door, দরজা বন্ধ ছিল, দরজা ভেঙে ঢুকে পড়েছে, ভেঙে মানে জোর করে ঢুকে পড়েছে, এবং তারা অস্ত্র উঁচা করছে, কিন্তু কেন মারতে পারে নাই? তাই যেন মানুষ আমাকে বলছে, দেখো দেখো General Shafiullah was in full uniform, army চিফের ব্যাজ, লেফটেন্যান্ট জেনারেল অমুক তমুক এসব ব্যাজ আছে কাঁধে। বলে আর্মির যখন একজন ক্যাপ্টেন হয়, লেফটেন্যান্ট হয়, সে ব্যাজ লাগায়, ক্যাপ্টেন হয় ব্যাজ, এই ব্যাজ একটা একটা লাগানো হয়, আর এরা দেখে এদের বডির উপর ভার ভার চলে আসে। বলে এই যে ইউনিফর্ম এবং এই ব্যাজ, এইটা তাকে হাত গুলি চালাতে পারেনি, হাত নেমে গেছে। উনি বললেন এটা সেনা ধর্ম। ওইটাই আমি বলবো যে তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল করছে, আওয়ামী লীগ যোগদান করেনি, বাকশাল আওয়ামী লীগ কখনো যোগদান করেনি শফিউল্লাহ স্যার। বাকশাল যখন হয় তখন বঙ্গবন্ধু সকল সার্ভিসের লোকদেরকে, আমাদের সিভিল সার্ভিস ক্যাবিনেট সেক্রেটারি থেকে আরম্ভ করে আর্মি, নেভি, এয়ারফোর্স, তাদের সকলকে যোগদান করতে বলছে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যোগদান করতে বলায় তারা obviously it is a it is obligatory. When Bangabandhu commands, it's obligatory for anybody to honour it. তো এটা থেকে ছুটে যাবে কী করে? জিয়াউর রহমান স্যারও যোগদান করেছে বাকশালে, এটা because of the command of Bangabandhu, সে চেয়েছে অতএব যোগদান করেছে। কিন্তু এরা কিন্তু মনে প্রাণে এই বাকশাল মানে নাই। তার কারণ হলো এরা ওসমানী স্যার বাকশাল করার পর পদত্যাগ করলো, তখন বাংলাদেশের জেনারেলরা কিন্তু ওসমানী স্যারের সাথে দেখা করেছিল, বলছে স্যার আমাদের আমরা যোগদান করেছি, আমরা তো তাহলে পদত্যাগ করতে চাই, আপনি ব্যবস্থা করেন। তো শফিউল্লাহ যে ওসমানী স্যার বলছে তোমরা একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আমি বলবো একটু ওয়েট করো। না, উনি তো আমি রিকোয়েস্ট করায় প্রধানমন্ত্রীর নামে উনি আমার সাথে গেলেন এবং বললেন ওই কথা যে ওই যে কমান্ডো পাঠায়নি, আমার ট্যাঙ্ক পাঠায়নি, এটা পাঠালে আরও জনগণ ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু উনি কিন্তু অসন্তুষ্ট ছিলেন আবার the whole matter, যেভাবে গভর্নমেন্ট এটা হ্যান্ডেল করছে। আজকে আমি দেশবাসীর সামনে বলি, আমি পরবর্তীকালে জেনেছি এই বিডিআররা কিন্তু শেখ শেখ সেলিম মানে নেত্রী বোন, তারপরে তাপস পরশ, আর ওই কি আর ওই যা দুই প্রতিমন্ত্রী যা ছিল ওই যুবলীগ থেকে আসছে, দুটোর নাম কি, ওদের সাথে কিন্তু এই বিডিআর লোকেরা অনেক আগে থেকে গোপন বৈঠক করেছে। সুতরাং আমি সুনিশ্চিত যে আওয়ামী লীগের একটা অংশ fully aware for long time যে there may be some coup, এটা কিন্তু তারা জানতো। উনি অসন্তুষ্ট ছিলেন যে যেভাবে গভর্নমেন্ট হ্যান্ডেল করেছে। উনি তো আর তখন পদে ছিলেন না, তো উনি কী করে জানবে?
কিন্তু আপনি তো বললেন যে আপনি তারপরে শেখ হাসিনার পক্ষে সাফাই গাইতে টকশোতে গিয়েছেন।
হ্যাঁ, গেছি, আমরা বলেছি।
উনি উনি কেন গেল?
উনি, আমি রিকোয়েস্ট করলাম প্রধানমন্ত্রীর নামে, এই জন্য উনি গেলেন, কিন্তু উনি অসন্তুষ্ট ছিলেন। তবে প্রধানমন্ত্রী রিকোয়েস্ট করেছে, এই জন্য আমি, উনি, জেনারেল আনোয়ার, আমরা তিনজনই ওরকম বলেছিলাম, কিন্তু we are sorry যে আমরা বিভ্রান্ত হয়ে বলেছিলাম। হ্যাঁ, উনি এটা আমরা বিভ্রান্তিমূলকভাবে বলেছিলাম, কারণ শেখ হাসিনাকে এটা সমর্থন করা ঠিক হয়নি আমাদের। হ্যাঁ, আমি ওনাকে নিজেই বলেছি, ইনার আর্মি চিফ আমাকে এটা বলছে, Kapoor Kapoor army chief general Kapoor, সে আমাকে এটা বলছে, হ্যাঁ, যে এটা তো তোমরা ঠিক বলো নাই, chief shall have to go by the book, and by the book is when there is coup there must be counter coup the second.
এটা শোনার পরে কে এম শফিউল্লাহ কি বলেছিলেন?
সবাই বলে যে হ্যাঁ তো ঠিকই বলেছে, তো তুমি তো you you are responsible. আমাকে বলে যে you are responsible, ওনার বাড়িতে you are responsible, why you took me? তারপর স্যার I beg apology. আমার দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে আমি আমরা এটা করেছি, তো উনি বলেন না, we made a mistake.
আচ্ছা।
যে দুদিন পর ওনার সাথে কথা হলো, আমি বললাম যে কি আপনি এরকম একটা বিষয় এসব আপনি তো বললেন একরকম, করলেন আর একরকম। তো উনি বলে যে হ্যাঁ এইসবের জন্য আপনারা সবাই, আমি দেখি অনেকে আমার বিরুদ্ধে বলতেছে, তা আপনি এক কাজ করেন, আপনি এই জেনারেলদের নিয়ে টিভিতে যান, যে বলেন যে তিন চার দিন পরে বলে যান যে আমার পক্ষে বলেন যে আমি ওখানে কমান্ডো বা ট্যাঙ্ক বাহিনী পাঠাইনি, কেন ওখানে আমি পাঠালে ওই বিদ্রোহীরা চারপাশে গুলিগুলো চালাতো আর চারপাশের আবাসিক এলাকায় হাজার হাজার লোক মারা যেত এবং তাদের রক্তে স্রোত বয়ে যেত, এই জন্য আমি ওটা করিনি। তাই বললাম ঠিক আছে। তা আমি এই জেনারেল শফিউল্লাহ যে মারা গেল, এই জেনারেল শফিউল্লাহ স্যার আর ডিজি বিজিবি ছিল বিডিআর ছিল আনোয়ার, জেনারেল আনোয়ার, তাকে নিয়ে আমি ওই একুশে টিভি আর তিনটে চারটে টিভিতে আমি যে হাসিনার পক্ষে গীত গান গাইলাম, যে উনি এরকম কমান্ড অ্যাকশন করে নাই বা এয়ারফোর্স বোম করে নাই বা ট্যাঙ্ক পাঠায় নাই, পাঠালে এই আশপাশে সব হাজার মানুষ মারা যেত, রক্তগঙ্গা বয়ে যেত।